আজ 23শে নভেম্বর বিপ্লবী ছাত্র সংগঠন অল ইন্ডিয়া DSO ডাকে সমস্ত ভারতবর্ষের সাথে সঙ্গতি রেখে করিমগঞ্জ জেলা সদরে জাতীয় শিক্ষা নীতি 2020 বাতিলের দাবিতে এক ছাত্র বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। সর্বভারতীয় কমিটির আহ্বানে সমস্ত ভারতবর্ষ জুড়ে ছাত্র, যুবক, অভিভাবক, শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবীদের কাছ থেকে জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে লক্ষ লক্ষ স্বাক্ষর সংগ্রহ করা হয়। বিভিন্ন দাবি সম্বলিত এই স্বাক্ষর মাননীয় রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হয়। গত 15 নভেম্বর থেকে 22 নভেম্বর পর্যন্ত সমস্ত দেশেই প্রতিবাদ সপ্তাহ পালন করা হয়। এই কার্যসূচির অঙ্গ হিসাবে করিমগঞ্জ জেলাতেও বিভিন্ন অঞ্চলে অঞ্চলে জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে প্রচার অভিযান করেন সংগঠনের কর্মীরা। আজ প্রতিবাদ সপ্তাহের শেষ দিনে করিমগঞ্জ জেলা সদরে অর্ধশতাধিক ছাত্রছাত্রীদের অংশগ্রহণে জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে স্লোগান দিতে দিতে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে করিমগঞ্জ জেলা উপায়ুক্তের কার্যালয়ে গিয়ে উপস্থিত হয়। কার্যালয়ের সম্মুখে উপস্থিত সেনাকর্মীরা মিছিলের গতি রোধ করে। সেখানেই স্লোগান দিতে দিতে আকাশ বাতাস মুখরিত করে তোলে। অবশেষে জেলা উপায়ুক্তের অনুপস্থিতিতে অতিরিক্ত উপায়ুক্ত ধ্রুবজ্যোতি দেবের হাতে স্মারকলিপি তুলে দেন সংগঠনের কর্মকর্তারা। স্মারকলিপি প্রদান শেষ করে বেরিয়ে এসে বিভিন্ন প্রচার মাধ্যমের মুখে সংগঠনের জেলা সভাপতি সুজিত কুমার পাল বক্তব্য তুলে ধরেন। স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদিকা সঞ্চিতা শুক্ল, জয়দীপ দাস, অনুলেখা ভট্টাচার্য সহ বিভিন্ন কর্মীরা। NE sangbad প্রতিবেদন।
অল ইন্ডিয়া DSO-র পক্ষ থেকে জাতীয় শিক্ষা নীতি 2020-এর বিরুদ্ধে গত 2019 সাল থেকে আমরা যখন কেন্দ্রীয় সরকার খসড়া প্রকাশ করেছিল, সেই সময় থেকে আমরা এর প্রতিবাদ করে চলেছি। আমরা তখন থেকেই দাবি তুলেছিলাম যে এই জাতীয় শিক্ষা নীতি 2020 চালুর আগে ভারতবর্ষের তামাম বুদ্ধিজীবী এবং বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে আলাপ আলোচনার মাধ্যমেই এই শিক্ষানীতিকে প্রবর্তন করা হোক। কিন্তু আমাদের কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের করোনা ভয়াবহ পরিস্থিতির মধ্যেই অত্যন্ত সুচতুরভাবে সমস্ত শিক্ষাবিদদের এবং ছাত্র সংগঠনকে উপেক্ষা করেই সংসদ ভবনে এই জাতীয় শিক্ষা নীতি চালু করলো। আমরা এর প্রতিবাদ সমস্ত দেশব্যাপী করে যাচ্ছি। লকডাউন চলাকালীন অবস্থায় আমরা অনলাইনে বিভিন্নভাবে প্রতিবাদ করেছি। জাতীয় শিক্ষানীতির প্রতিলিপি আমরা জ্বালিয়েছি করিমগঞ্জের বিভিন্ন জায়গায়। আজকে গত এক সপ্তাহ ব্যাপী জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ সপ্তাহ পালন করেছি। শহরের বিভিন্ন জায়গায় আমাদের DSO-র বিভিন্ন ইউনিটের পক্ষ থেকে আমরা জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে প্রতিবাদ সপ্তাহ পালন করেছি। গত 2 মাস থেকে আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশে সমস্ত ভারতবর্ষব্যাপী ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক এবং বুদ্ধিজীবীদের কাছ থেকে আমরা স্বাক্ষর সংগ্রহ অভিযান করেছি এবং সমস্ত ভারতবর্ষব্যাপী কয়েক লক্ষ স্বাক্ষর আমরা সংগ্রহ করেছি। আজকে আমরা আমাদের দিল্লিতে আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং সভাপতি এবং বিভিন্ন পদাধিকারীগণ রাষ্ট্রপতির হাতে আমাদের এই লক্ষ লক্ষ সিগনেচারের প্রতিলিপি তুলে দেবেন। আমরা দাবি জানাচ্ছি যে প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদেরকে অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে শিক্ষাদানের ব্যবস্থাকে তুলে দেওয়া মানছি না, মানব না। মেট্রিক পরীক্ষাকে গুরুত্বহীন করে দেওয়া জাতীয় শিক্ষানীতি অবিলম্বে বাতিল করতে হবে। ডিগ্রি কোর্সকে 4 বছরে উন্নীত কেন করা হলো, তার বিরুদ্ধে আমরা সোচ্চার থাকব এবং এমফিল কোর্সকে কেন বন্ধ করে দেওয়া হলো, এর বিরুদ্ধে আমরা সমস্ত দেশব্যাপী প্রতিবাদ সাব্যস্ত করছি এবং আগামীতেও জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল না করা হলে আমরা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। ইনকলাব জিন্দাবাদ, AIDSO জিন্দাবাদ। আজকে আমরা আমাদের জেলা উপায়ুক্তের মাধ্যমে করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে আসামের গভর্নরের কাছে আমরা একখানি স্মারকলিপি তুলে দেব। সমস্ত ভারতবর্ষেই বিভিন্ন জেলাগুলিতে এই গভর্নরের হাতে আমাদের বক্তব্যটা তুলে দিচ্ছি স্মারকলিপি আকারে এবং সমস্ত ভারতবর্ষ থেকে যে স্বাক্ষর সংগ্রহ করা হয়েছিল তার প্রতিলিপি আমাদের রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হবে আজকে।